সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে একটু দূরে, ৮,২০০ ফিট সমুদ্রপৃষ্ঠ থেকে ২.৫ কিলোমিটার উচ্চতায় চন্দ্রগিরি হিলের চূড়ায়। এখানে এসে একটা আশ্চর্যজনক বিষয় লক্ষ্য করে দেখলাম যে মানুষের ইচ্ছা পূরণের জন্যে তালা কিনে একটা স্থানে তালা লাগাচ্ছে। যার যে ইচ্ছা আছে সেই ইচ্ছা তালার মধ্যে লিখে সেটা আবার একটা জায়গায় লাগাচ্ছে। চলেন আমরা দেখি। দেখেন, হাজার হাজার তালা এখানে লাগানো আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, মা মেয়ে হয়তো ওনারাও একটা তালা লাগাচ্ছে ওনাদের মনের আশা পূরণের জন্য। এই যে এখানেও আরেকজন মা মেয়ে, ওনারাও হয়তো ওনাদের কোনো মনের ইচ্ছা পূরণের জন্য এখানে তালা লাগাচ্ছে। দেখেন, অনেক পর্যটক এখানে এসেছে, হাজার হাজার তালা। আসলে এক এক জায়গায় আসলে এক এক ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হওয়া যায়। এই এখানে নতুন একটা অভিজ্ঞতা নিলাম। দেখেন, অনেকেই তালা কিনে তালা লাগাচ্ছে মনের ইচ্ছা পূরণের জন্য, মনের ইচ্ছা পূরণের জন্য তালা লাগাচ্ছে। দেখেন, দেখেন, এটা নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে একটু দূরে। এই পাহাড়টির উচ্চতা হচ্ছে ৮,২০০ ফিট বা সমুদ্রপৃষ্ঠ থেকে ২.৫ কিলোমিটার উচ্চতায় এই পাহাড়টি অবস্থিত। দেখেন, অনেক সুন্দর জায়গা। এখানে মানুষের মনের ইচ্ছা পূরণের জন্য দেখেন অনেকের নাম লিখেছে, যে একজন লিখেছে জাপান ভিসা, হয়তো সে জাপানের ভিসা পাওয়ার জন্য সে এখানে লিখেছে। দেখেন, অনেকেই অনেকের দুইজনের নাম লিখেছে। দেখেন, দেখেন, আসলে মানুষ এক এক জায়গায় এক এক রকম বিশ্বাস নিয়ে আছে। দেখেন, সুশান্ত বৃষ্টি লেখা। দেখেন।